শীতলকুচি কলেজে পালিত হলো বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসব পালন করতে গিয়ে ছাত্র পরিষদ সদস্যদের সঙ্গে এক ছাত্রের বচসা ও হাতাহাতি। আক্রান্ত ছাত্র চিকিৎসাধীন হাসপাতালে। জানা যায়, বসন্ত উৎসব মেতে ওঠে কলেজের ময়দানে, চলে একের এক অপরকে রং মাখানো, নাচের গান ও নাচ চলে একই সাথে। আর তা শেষ হতেই ঘটে অঘটন। হঠাৎ করে এক ছাত্র বিদ্যুতের শক খেয়ে মাটিতে পড়ে যান। তার দিকে খেয়াল করে বাকি সব ছাত্রছাত্রীরা কিছুক্ষণ ধরে মাটিতে পড়ে থাকতে হয় তাকে। এই ছাত্রের অভিযোগ, কলেজের তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্য বেপরোয়া গতিতে মোটর বাইক চালিয়ে ভেতরে প্রবেশ করেন। এই সময় ইলেকট্রিক তার বাইকের জড়িয়ে পড়ে যান তিনি। এই ইলেকট্রিক তার ছাত্রর গায়ে পড়ে, সাথে সাথে ইলেকট্রিক শক খেয়ে মাটিতে পড়ে যান তিনি। আর এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় কলেজ চত্বরে। তবে কলেজের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা বিষয়টি জানেন না বলে সংবাদ মাধ্যমকে জানান।
শীতলকুচি কলেজে মঞ্চের ডান দিকে আমি দাঁড়িয়েছিলাম। ওই সময় রানা নামে একজন ছেলে, হ্যাঁ, নেশা অবস্থায় বাইক নিয়ে হাই স্পিডে যাচ্ছিল। তো আমি সাইডে দাঁড়িয়েছিলাম, ওর গাড়িতে তারটা হয়তো পেঁচাই গেছে, ওখান থেকে ছিটকে তারটা ছিঁড়ে আমার গায়ে এসে প্যান্টে লাগলো, তারপরে পায়ে লাগছে। পায়ে লাগা তো আমাকে পুরো ঝটকায় ফেলাই দিছে। আমি জানি যে কীভাবে কারেন্ট শর্ট থেকে বাঁচতে হয়। আমি পাটা নিজের থেকেই পুরা মানে বিগার মেরে ঝটকা মারছি, পরে আমি পরে অজ্ঞান হয়ে গেছি। ওকে ডাকলাম, আমি তো কিছুই দেখতে পারতেছিলাম না। অজ্ঞান হয়ে পড়ে গিয়ে কিছুক্ষণ পর আমি ডাকলাম ওকে, ও গাড়িটা সাইড করে এসে আমার কলার ধরে আমাকে উল্টা গরম দেখায় মারতেছিল। পরে কলেজের যারা দাদারা আছে, তৃণমূলের যারা করে, ওরা এসে ওকে ধরলো। আমি তো ওরকমই আছি, বসে আছি, না কেউ আমাকে ওখান থেকে নিয়ে আসলো হসপিটালে, না আমার পাশে কেউ ছিল।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে হয়তো হালকাভাবে হয়েছে, আমার কাছে সেরকম কানে যায়নি। আমি সবাইকে নিয়ে আনন্দ করতে এবং সর্বাঙ্গীন সব বিষয় দেখতে আমি ব্যস্ত ছিলাম। হয়তো হালকা কিছু হয়েছে, সেটা আমার কানে আসেনি। এই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না এবং বলছি না।